আচ্ছা, এখানে ক নম্বর প্রশ্ন হয়েছে কি যে ই বিন্দুতে নাকি ই বিন্দুতে পৌঁছাতে নাকি পৌঁছাতে সময় কত, এই তো ঠিক আছে না? তাহলে এখানে কি কি আছে দেখো, আমরা বস্তুটা ছাড়বো কোথা থেকে, এ বিন্দু থেকে না, এ বিন্দু থেকে যদি ছাড়ি, খেয়াল করো, তাহলে এখানে আদি বেগ কত? জিরো। আদি বেগ জিরো না? যখন আমরা ভূমির উপর থেকে কোনো উপর থেকে ছাড়ি তখন প্রথমে যে উপরে ধরে রাখি বস্তু, আদি বেগ কত? জিরো, জিরো না? ঠিক আছে, তাহলে লাগবো এখানে, এখানে আদি বেগ কত? আদি বেগ শূন্য, ইউ সমান কত? Zero metre per second. আচ্ছা, আর এখানে ত্বরণ কত?
Nine point eight
ত্বরণ হচ্ছে জি সমান কত? Nine point eight metre per second square. আর এখানে এ থেকে দেখো, এই এ থেকে ই পর্যন্ত দূরত্ব কত আছে?
একশো
দূরত্ব দূরত্ব কত? এ ই বা এই যাই, হ্যাঁ, এর সমান কত? Hundred metre. তোমার বের করতে হবে কি সময়, সময় টি সমান আট, এই তো? তাহলে যদি সূত্র কি, এই দেখো একটা সহজ কথা কি বলছো, যে একটা বিন্দু ছেড়ে দিলাম এই বিন্দু থেকে এই বিন্দুতে আসতে কত সময় লাগবে, তাহলে আমাদের কি কি দেওয়া আছে আমরা লিখতে হবে, ঠিক আছে?
প্লাস হ্যাঁ স্যার
লেখার পরে আমরা এরপরে কি আমরা লিখবো, আমরা জানি, আমরা জানি কি জানি খেয়াল করো, আমরা জানি এইচ সমান কত? U T plus half G T square, এই না সূত্র, ঠিক আছে? এখন এখানে মান বসাও, এইচ এর মান কত? হান্ড্রেড সমান, এরপর কত? ইউ মানে জিরো ইন্টু কত? টি, টি মানে কত? বাইরে করবো আমরা, প্লাস হাফ ইন্টু কত? Nine point eight into T square, এই তো? সুতরাং নাইন, দেখো নাইন পয়েন্ট, এটা তো জিরো হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? জিরো দিয়ে টি জিরো হয়ে যাবে, টু দিয়ে নাইন পয়েন্ট, আচ্ছা তাহলে কি এইট টি স্কোয়ার, এটা এই পাশে নিয়ে আসি, আর টু দিয়ে একশো গুণ করলে কত? দুইশো, বা টি স্কোয়ার সমান কত?
বিশ পয়েন্ট Nine
দুইশো ভাগ কত? Nine point eight, nine point eight না?
হ্যাঁ স্যার।
এরপর কত হয়?
টি সমান হচ্ছে ফোর পয়েন্ট একান্ন, four point five one
বা টি সমান কত? Nine point nine point eight ভাগ দাও, এর রুট করো, কত হয়?
four point five one
দুইশো ভাগ কত? নাইন পয়েন্ট এইট, এরপর রুট দিলাম, সমান কত হয়?
four point five one.
Four point five one second. ঠিক আছে, এটা ঠিক আছে, বের করা ঠিক আছে তো? হ্যাঁ, তাহলে কি এখন এটা কি বের করছি আমরা? ই বিন্দুতে বের করছি না, কিন্তু আর তুমি চাইলে কি বি বিন্দুতে, সি বিন্দুতে, ডি বিন্দু, যে কোনো বিন্দুতে এই একই নিয়মে বের করতে পারো, পারবা না? বি বিন্দুতে আসতে সময়, সি বিন্দুতে আসতে সময়, ডি বিন্দুতে আসতে সময় পারবা না?
আবার
Nine point eight.
বিষয়টা কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ওকে, দেখো দেখো খেয়াল করো, আমাদের খ নম্বর প্রশ্ন ছিল কি, ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে? বিভব শক্তি ও গতিশক্তি কি সমান হবে? এটা হচ্ছে আমাদের খ নম্বর নাকি? তাহলে আমরা জানি না, জানি কোথায় থাকবে, তো আমরা লিখি, মনে করি মনে করি ভূমি থেকে, অন্য কালার দিয়ে লিখি, দেখতে ভালো লাগবে না। ভূমি থেকে দেখো এক্স উচ্চতায় বিভব শক্তি নাকি, বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে নাকি? হ্যাঁ লিখলাম। ভূমি থেকে কত উচ্চ আমরা জানি না, ধরলাম এক্স উচ্চতা, ঠিক আছে? তাহলে এখানে আছে কি কি? এখানে আছে আমাদের কি কি খেয়াল করো, বস্তুর ভর দেওয়া আছে, বস্তুর ভর, বস্তুর ভর কত দেওয়া আছে?
দুই কেজি।
এম সমান টু কেজি নাকি? এটা দেওয়া আছে। এটা ত্বরণ দেওয়া আছে, ত্বরণ আমরা জানি কত?
Nine point eight.
ত্বরণ হলে জি সমান কত? Nine point eight metre per second square. এরপর আছে কি উচ্চতা, মানে বস্তুটা কত উচ্চতা আছে, উচ্চতা এইচ সমান কত আছে?
এক hundred.
Hundred metre, মানে যা আছে তাই লিখলাম। আর এখান থেকে আমার এই অঙ্কটা করতে হবে নাকি? ঠিক আছে, ভালোভাবে বুঝো, আগে বুঝো। এখন আমরা এখানে লিখলাম যে তাহলে ভূমি থেকে কত উচ্চতা গেছিলাম, এক্স উচ্চতা না, এই এক্স উচ্চতায়, তো ভূমি থেকে এক্স উচ্চতায় উচ্চতায় বিভব শক্তি, বিভব শক্তি ইপি, ইপি নাকি সমান কত সূত্র কি হয় বলো তো?
Half M H
M G X, H না কেন আমি বলো ভালো এটা বুঝো, এটা বুঝো। মনে আপনার ধরছি কি ভূমি থেকে কি এক্স উচ্চতায়, এই এক্স উচ্চতা আছে, তাহলে এইখানে মনে করলাম কি বিভব শক্তি গতিশক্তি সমান, তো বিভব শক্তি যখন নির্ণয় করবো, মনে রাখবা বিভব শক্তি যখন নির্ণয় করবো তখন এই নিচ থেকে আমরা দূরত্ব নেবো, কি নেবো? নিচ থেকে দূরত্ব। আর যখন আমরা কি গতিশক্তি নেবো তখন এই উপর থেকে নেবো, লাল করে খেয়াল করো, উপর থেকে, তাই উপরে এইটুকু কত? পুরোটা হচ্ছে এইচ, তাহলে এইটুকু কত? H minus X.
H minus
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার বুঝছো? তাহলে এখানে দেখো এই যে হলুদ দিয়েছি এটা হচ্ছে বিভব শক্তির জন্য, আর গতিশক্তির জন্য কি উপর থেকে লাল অংশটা নাকি? কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ, সবসময় মনে রাখবা ভাই, অতীতে খেয়াল করো, যখন বিভব শক্তি নির্ণয় করবো তখন নিচ থেকে উচ্চতা নেবো, আর যখন গতিশক্তি নেবো তখন উপর, যেখান থেকে শুরু করছে এখান থেকে। কথা ক্লিয়ার? কথা কি বলছি ক্লিয়ার? আচ্ছা, তাহলে তাহলে আমাদের কি ভূমি থেকে এই কি নিলাম, দেখো ভূমি থেকে কি নিয়েছি, এই এক্স বিভব শক্তি ইপি সমান এম জি এক্স। তাহলে ভূমি থেকে এক্স উচ্চতায় গতিশক্তি, গতি শক্তি কত হবে? ই কে সমান কত?
Half half M
half M V square, এই তো হাফ এম ভি স্কোয়ার। আর ভি স্কোয়ার সমান কত দেখো, এদিকে খেয়াল করো, আগে তুলো না, এম ভি স্কোয়ার সমান কত?
plus
U square plus two G.
G
আর এই জায়গায় দূরত্ব দেবে কত?
X
দূরত্ব দেবে কত? না, এই যে এইচ মাইনাস এক্স কত দেবো? এইচ মাইনাস এক্স। কথা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
কথা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
এক্স একশো দেওয়া আছে, ঠিক আছে, আমরা পরে ব্যবহার করছি। এটুকু না? দেখো দেখো, যখন গতিশক্তি নিয়ে তখন উচ্চতা তোমাকে উপর থেকে বলছিলাম, এই যে এ থেকে এই যে বিন্দু পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত উপর থেকে দূরত্ব কত? এইচ মাইনাস এক্স। কথা ক্লিয়ার? এখন এখানে খেয়াল করো, আচ্ছা খেয়াল করো, এখানে আমরা দেখি, দেখো ই কে নাকি, দেখো ই কে সমান কত হয়?
E P
ই কে সমান কত না, এই যে কত হাফ, আরে দাদা বুঝলে একবার বুঝো আবার, হাফ এম, এই দেখো এটা মানে ইউ মানে জিরো বসাই, ইউ মানে জিরো বসাই, তাহলে কত লাগে ইন্টু টু জি ইন্টু কত এইচ মাইনাস x, ঠিক না?
half M X
তাহলে কত টু টু কাটা, তাহলে কত এম জি ইন্টু কত H minus x.
X minus
আর আমাদের শর্ত মতো কি, হ্যাঁ শর্ত মতো কি ই কে সমান কত বা ইপি সমান কত ই কে।
X E K সমান E K
বিভব শক্তি আর গতিশক্তি কি সমান দিলাম। আমি এই বিভব শক্তি কত পাইছি আমরা, এই যে এখানে বিভব শক্তি কত পাইছি M G x, আর ই কে সমান কত M G into কত এইচ মাইনাস এক্স।
M G X M G
উভয় পক্ষ থেকে এম জি এম জি কাটা হয় কত x সমান কত এইচ মাইনাস এক্স, এটা এটা থাকে না, ঠিক আছে?
X
দেখো এরপরে কি দেখো, তাহলে কত হয় বা এক্স প্লাস এক্স সমান কত এইচ, বা টু এক্স সমান কত এইচ, সুতরাং কত এক্স সমান কত এইচ ভাগ কত টু সমান একশো ভাগ কত টু সমান কত ফিফটি মিটার। কথা ক্লিয়ার? তাহলে আমাদের এখানে কি লাগবে, এখানে লাগবে বিভব শক্তি কত মিটার উচ্চতা হবে সমান হবে পঞ্চাশ মিটার।
পঞ্চাশ
কথা কি ক্লিয়ার? কথা কি বুঝতে পারছো? দশ নম্বর ছিল এটা হচ্ছে, এটা কত উচ্চতা নাকি? আমি কেন ভালোভাবে বুঝবা, এটা হচ্ছিল বিভব শক্তি গতিশক্তি কি দুই তৃতীয়াংশ হবে, দুই তৃতীয়াংশ এক তৃতীয়াংশ যেরকম দিক, দুই পঞ্চমাংশ, কাহিনী একই, ঠিক আছে? তো আগেরটার মতো এটা সেম। তো বিভব শক্তি কত উচ্চ আমরা জানি না, জানি আমরা জানি না। তো আমরা এখানে লিখি, দেখো আমরা লিখি কি, মনে করি মনে করি ভূমি থেকে ভূমি থেকে এক্স উচ্চতা নাকি, এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় এটা বিভব শক্তি, খেয়াল রাখবা কোনটা আগে এসে, বিভব শক্তি না গতিশক্তি, এটা এই যে এইগুলো একটা প্রায় আছে, বিভব শক্তি গতিশক্তির, গতিশক্তির বিভব শক্তি গতিশক্তি বলছে না, না বিভব শক্তি গতিশক্তির দুই তৃতীয়াংশ নাকি, দুই তৃতীয়াংশ হবে। অর্থাৎ কি আমাদের কি এক্স এর মানটা বের করতে হবে, ঠিক আছে? মনে করলাম আমরা এক্স উচ্চতায়, আমরা জানি না, ঠিক আছে? তো এখানে আগের মতো লিখবো, কি কি দেওয়া আছে এখানে, কি কি দেওয়া আছে সেটা লিখবা। হ্যাঁ, এখানে কি ভর নাকি, ভর দেওয়ার বস্তু ভর দেওয়া আছে সমান কত, টু কেজি নাকি। আচ্ছা, এরপর কি আছে, আদি বেগ, আদি বেগ আছে না, আদি বেগ কত,
হ্যাঁ স্যার। Zero.
আদি বেগ ইউ সমান কত, জিরো মিটার পার সেকেন্ড। এরপর কি, এরপর হচ্ছে আমাদের কি ত্বরণ, ত্বরণ উচ্চতা আমরা বের করবো, ত্বরণ কত, জি সমান কত, nine point eight metre per second square.
Nine point eight.
এরপর কি উচ্চতা নাকি, টোটাল উচ্চতা কত আছে, এইচ সমান কত, হান্ড্রেড মিটার। আমরা বাইর করবো এক্স নাকি, এক্স এর মানটা আমরা বাইর করবো, তাই তো? এইটা এখন আমরা লিখবো কি, কি লিখতে হবে আগে বলো তো, এখন লিখবো কি ওই একই লাগবে, এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় কি
বস্তুর বিভব
বস্তুর, বস্তুর বিভব শক্তি নাকি, বিভব শক্তি কত, সেই একই কাহিনী, এই একই ভাবে মনে করো এখান থেকে এখানে কি উচ্চতায় দুই তৃতীয়াংশ, তাহলে ধরলাম কত M G, E P দেখি না, ইপি সমান কত M G x.
E P M G
আবার এক্স উচ্চতায় বস্তুর কত গতিশক্তি, গতিশক্তি কত হবে ই কে সমান কত হাফ এম ভি স্কয়ার, ঠিক আছে না? আচ্ছা, তো ভি স্কয়ার সমান সূত্র আগের মতো কত হবে হাফ এম ভি স্কয়ার কত U square plus two G into H minus X, same কাহিনী কিন্তু আগের, এই পর্যন্ত বুঝছো? আগে এই পর্যন্ত বলছিলাম না, সেম, শুধুমাত্র এই শর্ত মধ্যে একটু ভিন্নতা। এই পর্যন্ত কি বুঝতে পারবে তোমরা? ওই একই দেখো, এখানে কি লিখবো তাহলে, দেখো এদিকে খেয়াল করো, সুতরাং কত ওই যে ই কে না, ই কে মানটা আমরা বের করি, এই ইউর মান যদি জিরো বসাই আগের মতো, ইউ মান জিরো বসাইলে কত হাফ এম ইন্টু your মান জিরো হলে কত থাকে two G H minus X, two two কাটা থাকে কত এম জি H minus x.
H
আমাদের শর্তটা কি? শর্ত আছে দুই তৃতীয়াংশ। কি কার দুই তৃতীয়াংশ? বিভব শক্তিটা গতি শক্তি দ্বিতীয়াংশ, গতি শক্তির দুই তৃতীয়াংশ।
হ্যাঁ
তাহলে আমরা শর্ত মতে এই শর্তটা ভালোভাবে খেয়াল করবা। শর্ত মতে আগে আমরা বিভব শক্তি, যেহেতু আগে বিভব শক্তি ইপি সমান কত? ই কে। এই ই কে কি হবে? দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ, এই হচ্ছে দুই তৃতীয়াংশ। কথা ক্লিয়ার? দুই তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ, বুঝছো? ঠিক আছে? বা ইপির মান কত? এম জি x, আর দুই ভাগ তিন, এটার মান কত?
X
M G into H minus X. ঠিক আছে না? উভয় পক্ষে কি কাটা?
M
M G কাটা নাকি? খাই কত?
X is equal to
x কত? টু ভাগ থ্রি কিন্তু কত? এইচ মাইনাস এক্স। ঠিক আছে? থ্রি দিয়ে এক্স গুণ করে থ্রি এক্স সমান কত? টু এইচ minus কত?
minus two x
two x, এই তো? বা দেখো এই টু এক্স হিসেবে নিয়ে আসলাম বাম পাশে, তাহলে কত?
five x five two x
five x সমান কত? two H, বা এক্স সমান কত? টু H ভাগ কত?
two h by five.
Five. এখন টু ইন্টু কত? হান্ড্রেড নাকি? ভাগ কত? ফাইভ। কত হলো?
চল্লিশ।
চল্লিশ মিটার। তাহলে এই কত? এই চল্লিশ মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দুই তৃতীয়াংশ হবে। এখন যদি বলতো এখানে এখানে চেঞ্জ করে দিও, খেয়াল করো, এখানে তো গতিশক্তি, এখানে কি গতিশক্তি দিত, আর এখানে বিভব শক্তি দিত, তাহলে এইখানে কিন্তু একটু চেঞ্জ হইতো। কিরকম চেঞ্জ হইতো দেখো, এখানে এখানে কিন্তু চেঞ্জ হইতো, এই যে আর এখানে তো ই কে আগে হতো, আর এখানে তো টু বাই থ্রি E P. এই জিনিসটা খেয়াল রাখবে কিন্তু, ঠিক আছে? তোমার কোনটা আগে বলছে, এই বিভব শক্তি পরে আর গতিশক্তি আগেই তো, তাহলে প্রশ্নটা কিন্তু এইভাবে শুরু করতে হইতো। কথা কি বলছি বুঝছো? হ্যাঁ, ওকে।